মেয়েরপুরে পৌষের শীতে শহর থেকে গ্রামের প্রায় প্রতিটা পাড়া মহল্লায় জমে উঠেছে ব্যাডমিন্টন খেলা কোনো এক সময় সম্ভ্রান্ত পরিবারের লোকজনের কাছে বেশ জনপ্রিয় হলেও কালের বিবর্তনে তা ছড়িয়ে পড়েছে সকলের মাঝে শহরের গ্রামে ব্যস্ততার মাঝেও অফিস ফেরত ব্যবসায়ী চিকিৎসক রাজনীতিবিদ যুবক তরুণ কিংবা শিক্ষার্থী সকলেই ব্যাডমিন্টন কোর্টে বিচরণ শীতের নিস্তব্ধতাকে যেন মরতে গ্রাস করে ফেলে র্যাকেট আর কর্কের শব্দের মধ্য দিয়ে শুধু ব্যাডমিন্টনই না এই প্রচণ্ড শীতের শরীরকে চাঙ্গা করতে অনেকে গাদন ক্রিকেট ও ভলিবল খেলা নিয়েও ব্যস্ত সময় পার করছেন গত কয়েকদিনে মেহেরপুর শহর ছাড়াও জেলার গাংনি কুমারীডাঙ্গা ভোমরদহ পশ্চিমাশলদহ হিজলবাড়িয়া হিন্দা মাইলমারি বারাদি দীঘলকান্দি সাহারবাটি জোরপুকুরিয়া চৌগাছা ও পিরোজপুর সহ বেশ কয়েকটি এলাকা ঘুরে খেলোয়াড়দের র্যাকেট ব্যবহার করে নেট সাটল কককে আঘাত করতে দেখা যায় এক্ষেত্রে শিশুরাও কিন্তু পিছিয়ে নেয় তারাও কিন্তু নানা ধরনের খেলাধুলা নিয়ে ব্যস্ত সময় পার করছেন

এসব খেলা উপভোগ করতে খেলার দুপাশে দেখা যায় বেশ কিছু দর্শকও আবার অনেকে অপেক্ষা করে সিনিয়ররা খেলা শেষ করলেই তারা শুরু করবে এক্ষেত্রে নেই ব্যাডমিন্টন খেলার উপযুক্ত সময় শীতকাল খেলাটার নিয়ম উভয় দিকে চারজন প্লেয়ার থাকবে এবং চারজনের হাতে চারটা র্যাকেট থাকবে এবং একটা ফেদার নিয়ে এই খেলাটা আরম্ভ বা স্টার্ট করা হয় মূলত শীতের সময় খেলা হয় ব্যাডমিন্টন খেলাটা এই খেলাটা নভেম্বর থেকে জানুয়ারি তিন মাস কন্টিনিউ চলে আর এই খেলাটা গরমের সময় খেলা হয় না কারণ শীতের সময় খেললে আমাদের এই খেলাটা খেলা মূলত শরীরের আমাদের স্ট্রাগলের জন্যে আমাদের শরীর অনেক ফিটনেসের জন্যে তো আর আমাদের শরীর ফিটনেস সময় শীতের সময় বেশি থাকে অনেক আমরা হাঁপানি আমাদের গরম এগুলো অনেক কম লাগে যার কারণে আমরা শীতের সময় এই খেলাটা খেলি খেলার উদ্দেশ্য বলতে আমরা সবাই কাজের ভাবে ব্যস্ত থাকি মনে করেন এই ভিকার টাইমটায় সময় পাই তাই খেলে গেলে হয় এত খেলা হয় সবাই একসাথে খেলা করলে এবার গাটা গরম থাকে তা আর কি ভালো লাগে আর প্রতিদিন আমাদের খেলা এশান নামাজ পর শুরু হয় সাড়ে সাতটার থেকে আমাদের আশেপাশের প্রত্যেক এলাকায় আছে নপাড়া ভাটপাড়া কুলবাড়ি সাহারবাটি গাংনি হিন্দা অনেকেই রাত্রে খেলার জন্য সর্বপ্রথম উপকরণ হচ্ছে আলোর ব্যবস্থা করতে হয় আমাদের পরে ব্যাডমিন্টনের প্রধান উপকরণ হচ্ছে ব্যাট এবং ফেদার এর সাথে নেট লাগে ব্যাডমিন্টন খেলা খেলতে অনেক টিমকে গ্রামের ঈদগা ময়দান বাড়ির পাশের খোলা জায়গা বাগানের ভিতর পুকুর পাঠ ছাড়াও চিপা চাপাতে দেখা গেছে খেলার মান উন্নত করতে ভালো পরিবেশ দরকার বলেও মনে করেন অনেক খেলোয়াড় এক্ষেত্রে খেলার সামগ্রী সহ প্রয়োজনীয় সহযোগিতার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন খেলোয়াড়রা দৈনিক আজকের